নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 23/11/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান রয়েছে। সেই নোটিফিকেশান আপনাদের সাথে আমি শেয়ার করব। যে নোটিফিকেশানটা রয়েছে সেটা হচ্ছে, আসুন দেখে নেওয়া যাক। দেখুন, ইকুইভ্যালেন্স ইনফরমেশান ফর রিগার্ডিং এই রিক্রুটমেন্ট আপার প্রাইমারি, অর্থাৎ আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের যে কাউন্সিলিং চলছে, সেই নিয়োগের ক্ষেত্রে হচ্ছে এই বিভিন্ন সাবজেক্টের তার সমতুল্য সাবজেক্টগুলো কী কী রয়েছে তা আপলোড করা হয়েছে নোটিফিকেশান আকারে। আসুন সেই নোটিশ আমরা একটু দেখে নিই বিস্তারিত কী রয়েছে। দেখুন, আপার প্রাইমারি ক্ষেত্রে যে যে সাবজেক্টগুলো সমতুল্য তার অ্যাকসেপ্টেন্স রয়েছে আপার প্রাইমারি ক্ষেত্রে। গ্র্যাজুয়েট লেভেলে সেই সাবজেক্ট থাকলে তারা সেই সাবজেক্টের ক্ষেত্রে এলিজিবল হবে। যেমন বায়োলজিতে অ্যাপ্লাই করার জন্য botany, geology, physiology, microbiology, biotechnology, sericulture, molecular biology, anthropology, genetics, environmental science with botany R zoology R microbiology R physiology combination, এই সাবজেক্টগুলো যদি গ্র্যাজুয়েশন লেভেলে থাকে তারা বায়োলজি সাবজেক্টের উপর মানে অ্যাকসেপ্ট বায়োলজি সাবজেক্ট হিসেবে আবেদন করে আপার প্রাইমারিতে চাকরি পেতে পারবে। পিওর সায়েন্সের ক্ষেত্রে physics, chemistry, mathematics, bio chemistry, electronics, business mathematics, environmental science with chemistry R physics mathematics combination, এই সাবজেক্টে যদি কেউ থাকে তাহলে তারা পিওর সায়েন্স হিসেবে চাকরি পেতে পারবে। সংস্কৃতের ক্ষেত্রে পূর্ব মধ্যমা মাধ্যমিক, উত্তর মধ্যমা হায়ার সেকেন্ডারি, শাস্ত্রী গ্র্যাজুয়েশন, এই সাবজেক্টগুলো সংস্কৃত সাবজেক্টের সঙ্গে সমতুল্য। তো এই সাবজেক্টগুলোর থেকেও সংস্কৃত অ্যাপ্লাই করে তারা চাকরি পেতে পারবে। আর ইকোনমিক্স, জিওগ্রাফি হলে জিওগ্রাফি সমতুল্য এটা। আর শিক্ষাশাস্ত্রী সংস্কৃত, বিটি, পিজিবিটি, পিজিটি এই কোর্সগুলো বিএডের সমতুল্য, ফলে এই আপার প্রাইমারি শিক্ষক নিয়োগে তারা সমতুল্য এবং চাকরি পেতে পারবে। তো অ্যাকসেপ্টেন্স রয়েছে সাবজেক্টগুলো। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।